শামসুল ভাই, আপনি নাকি মুরগির পাও দিয়ে ঝালমুড়ি তৈরি করেন?
জি ভাই, এই যে দেখেন না মুরগির পা গরম করতেছি ভাই।
এগুলো সব মুরগির পাও?
জি জি ভাই, মুরগির পাও আছে, গলা আছে, গিলা কলিজা আছে।
এই গিলা কলিজা দিয়েও আপনি মুড়ি বানান?
শুধু জি জি জি, শুধু মুরগির পাও না, গিলা কলিজা দিয়েও মুড়ি হয়।
আজকে আচ্ছা, আজকে কত পিস এই যে মুরগির পাও নিয়ে আসছেন?
আজকে আপনার এখানে আছে তাহলে আপনার চারশো পিস, আর বালতিতে আছে আপনার আটশো পিস।
আটশো পিস। দৈনিক কেমন সেল হয়?
শুক্রবারে আর কি বেশি যায়, শুক্রবারে আপনার দুই হাজার পঁচিশশো পিস যায়।
শুক্রবারে কেমন? দুই হাজার পঁচিশশো পিস মুরগির পাও দিয়ে ঝালমুড়ি সেল হয়।
হ্যাঁ জি জি, আর জি আর বৃহস্পতিবারে আপনার হাজার বারোশো পিস, তাছাড়া এভারেজে ছয় সাতশো পিস যায় আর কি দৈনিক।
আচ্ছা আচ্ছা, আপনি মুড়ি বানানোর সময় মুরগির পাও দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমাদেরকে মুরগির পাও দিয়ে মুড়ি তৈরি করে আপনি আমাদেরকে খাওয়াবেন।
জি জি
মুড়ি দিয়ে দিলেন, তাই তো ভাই?
জি ভাই, মুড়ি দিলাম ভাই। এখানে আপনার পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, গাজর, শসা সবই আছে ভাই।
আচ্ছা, তারপর এখানে সালাদ। আচ্ছা আচ্ছা, হালকা দিয়ে দিন।
একটু বোমা মরিচ দিতাম ইনশাল্লাহ। এখানে আছে আলুর আলুর দম ভাই।
এটা কি আলুর দম, তাই না?
জি জি, আলুর দম।
আচ্ছা, এই জিনিসটা কি, এই যে কালো যে তেলের ভিতরে
এটা হইলে আপনার আমার নিজের হাতে সিক্রেট মশলা ভাই। জি জি, এটা হইলে মুড়ির মশলা।
সিক্রেট মশলা, তাই না? এর ভিতরে কি কি আছে বলা যাবে?
এখানে ভাই ভ্যারাইটিস ভাই, এটা তো বললে শেষ করা যাবে না, প্রায় বিশ পঁচিশ পদের মশলা আছে।
বিশ পঁচিশ পদের মশলা আছে, দিয়ে দেন।
জি জি জি, এই যে ভাই মশলা মাখানো হয়ে গেল।
মাখানো হয়ে গেছে। গিলা কলিজা মুরগির পাও কখন দিবেন?
জি জি ভাই, এই যে ভাই মুড়িটা মাখায় ফেলে উঠেই নেই।
আচ্ছা আচ্ছা,
এখানে ছালা দিয়ে দিলাম।
সালাদ দিয়ে দিলেন।
এই যে ভাই এখানে আপনার তিন পিস পা হইলো বিশ টাকা, বুঝছেন?
তিন পিস পাও বিশ টাকা।
জি জি, এই তিন পিস পা বিশ টাকা। এই যে এরপরে আপনার একটা কলিজা দিলাম, এই যে, আর একটা গিলা দিলাম।
আচ্ছা আচ্ছা, আর এদিকে গিলা দিলেন।
জি, এই হলো আপনার ষাট টাকার প্যাকেজ, ষাট টাকা।
টোটাল প্যাকেজটা ষাট টাকা, তাই তো? ভাই, এই যে মুরগির পাও দেওয়া ঝালমুড়ি ছাড়া আপনি কি কি বিক্রি করেন আর?
হ্যাঁ, এখানে ভাই আপনার তিরিশ টাকা তেহারিও আছে ভাই।
তিরিশ টাকায় তেহারি?
জি জি, তিরিশ টাকায় তেহারি ইনশাল্লাহ।
কই আমাদেরকে দেখান তো একটু।
এই যে ভাই, এই যে তিরিশ টাকার তেহারি ভাই।
এই যে তিরিশ টাকার তেহারি না, এক প্লেট তিরিশ টাকা।
জি জি,
এছাড়া আর কোনো আইটেম আছে আপনার কাছে?
এখানে আর আইটেম নাই ভাই, এখানে মুরগির পাও, গিলা কলিজা, তেহারি, মুড়ি এই পর্যন্তই ভাই।
এই পর্যন্তই, তাই না?
জি জি ভাই, এটা একদম গরম।
তো কতদিন আপনি এই এখানে ব্যবসা করছেন? এই সাত বছর, তাই না?
এখানে সাত বছর ভাই, এই পূবালী ব্যাংকের নিচে সাত বছর,
ভাই, আপনার লোকেশনটা একটু বলেন।
ঢাকা কেরানীগঞ্জ রফিক টাওয়ার পূবালী ব্যাংকের নিচে, এটা বাইশ মার্কেট বলে আর কি।
আচ্ছা আচ্ছা, এইখানে আপনি প্রত্যেক দিনই বসেন?
এখানে রেগুলার ভাই, এই সিঁড়ি বরাবর সাত বছর আমি।
সকাল না বিকালে? এটা
বিকাল পাঁচটা পাঁচটার পর থেকে রাত বারোটা একটা পর্যন্ত।
পাঁচটার পর থেকে রাত বারোটা একটা পর্যন্ত বসেন,
জি, আবার বৃহস্পতিবার পাবেন রাত তিনটা পর্যন্ত।
রাত তিনটা পর্যন্ত।
জি জি,
আচ্ছা, আপনি এই যে মুরগির পাও, এতগুলো পাও কোথায় পান?
এটা হলো সব সেন্টারের মাল ভাই, কমিটি সেন্টারের মাল।
কমিউনিটি সেন্টারের মাল, তাই তো?
জি, আমার দৈনিকের মাল দৈনিক ভাই, আমাদের মালে কোনো ভেজাল নাই, যদি কেউ ভেজাল দেখাইতে পারে তার জন্য দশ হাজার টাকা পুরস্কার আছে।
মানে প্রত্যেকদিন আপনার সাপ্লায়াররা মাল দিয়ে যায়। যদি কেউ মুরগির পায়ে ভেজাল দেখাতে পারে দশ হাজার টাকা পুরস্কার।
জি জি, দশ হাজার টাকা পুরস্কার
এই যে অনেক ভিড় তো দেখছি আপনার এখানে, অনেক ভিড়।
ইনশাল্লাহ ভাই।
প্রতিদিন এরকম ভিড় থাকে?
আমার সবসময় ভিড় থাকে ভাই।
ওকে ভাই, thank you.
আর শুক্রবারে তো আপনি দশ মিনিট খাড়াইয়া একটা মুড়ি খাওয়া লাগবে ইনশাল্লাহ,
শুক্রবারে দশ মিনিট দাঁড়িয়ে থেকে মুড়ি খেতে হবে, তাই না?
দশ মিনিট দাঁড়াইয়া মুড়ি খাওয়া লাগে ইনশাল্লাহ। জি।
ওকে ভাই।